আপনি যদি বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে কুতুবদিয়া দ্বীপ ভ্রমণ করতে আসেন, আপনি যদি এই জায়গাটি মিস করেন, তাহলে মনে করবেন আপনি কুতুবদিয়ার প্রায় অর্ধেক সৌন্দর্য উপভোগ করতে পারেন নাই। কুতুবদিয়ার মধ্যে যেসব সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, তার মধ্যে এই জায়গাটি হচ্ছে আমার কাছে খুবই ফেভারিট একটা জায়গা। এখানে নিরিবিলি পরিবেশের মধ্যে আপনি উপভোগ করতে পারবেন সমুদ্রের গর্জন। জায়গাতে আসলে আপনার মনে হবে আপনি কক্সবাজার পাটুয়ারটেক সি বিচে চলে আসছেন। বরাবরের মতো কুতুবদিয়া দ্বীপ ভ্রমণ করতে গেলে আপনাকে প্রথমে চলে আসতে হবে পেকুয়ার মগনামা ঘাটে। মগনামা ঘাট থেকে যে কোনো একটি বোটে করে আপনাকে চলে যাইতে হবে কুতুবদিয়ার বড়ঘোপ ঘাটে। এখান থেকে কুতুবদিয়ার বড়ঘোপ ঘাটে পৌঁছাতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট। আপনি যদি স্পিড বোটে করে যান, তাহলে সেক্ষেত্রে সময় লাগতে পারে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট। তবে সেক্ষেত্রে ভাড়া গুনতে হবে প্রায় 4 গুণ। এখন কুতুবদিয়া বড়ঘোপ ঘাটে এসে আপনাকে এখান থেকে টমটম করে চলে যাইতে হবে কুতুবদিয়ার বড়ঘোপ বাজারে। বড়ঘোপ বাজারে আসার পরে এখানে দেখবেন বড়ঘোপ বাজারের পাশে একটা সুন্দর সমুদ্র সৈকত আছে। যে সমুদ্রের চরটিতে দেখবেন আপনি অনেক মানুষের আনাগোনা। এখানে বেশিরভাগই হচ্ছে স্থানীয় লোকজন। বিকেলবেলা এই খোলামেলা সমুদ্র চরে স্থানীয় লোকজন এসে সবাই খেলা করে বা কেউ কেউ কাজে ব্যস্ত থাকে। সবাই যার যার মতো করে স্থানীয় লোকেরা এখানে এই সমুদ্র চরের মধ্যে সবাই বিকেলবেলা সময় কাটায়। আপনিও চাইলে বড়ঘোপ বাজারে এসে বড়ঘোপ বাজারের পাশে এই সমুদ্র চরের মধ্যে নিজেকে কিছুক্ষণ সময় দিতে পারেন। তারপর মেইন রোডে উঠে আপনারা যদি যে কোনো একটা টমটমকে বলেন আমরা বায়ু বিদ্যুৎ কেন্দ্র যাব, তখন আপনাদেরকে এনে ঠিক এই জায়গাতে নামাই দিবে। সেক্ষেত্রে ভাড়া নিতে পারে 15 থেকে 20 টাকা জনপ্রতি। এখানে নামাই দেওয়ার পর আপনাদের চোখে পড়বে কুতুবদিয়া বায়ু বিদ্যুৎ কেন্দ্রের এই অচল খাম্বাগুলা। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা খাম্বার পাখাগুলা কিন্তু প্রায় অচল অবস্থায় আছে, কারণ এই বায়ু বিদ্যুৎ কেন্দ্রটা বন্ধ হয়ে গেছে প্রায় অনেক বছর ধরে। তবে এটি ছিল বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ প্রকল্প। যাই হোক, এখান থেকে হেঁটে আপনারা কিছুক্ষণ আসলে দেখতে পাবেন যে অনেক বড় একটি বেড়িবাঁধ। এই বেড়িবাঁধে উঠলে বা এই বেড়িবাঁধটি পার হলেই আপনাদের চোখে পড়বে সুন্দর একটা মনোরম পরিবেশ। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এরকম সুন্দর একটি প্লেস মুহূর্তে মনকে ভালো করার দেওয়ার জন্য একদম পারফেক্ট। যার কারণে আমি প্রায় সময় কুতুবদিয়া ভ্রমণ করতে আসলে কিন্তু আমি অন্য জায়গায় না গেলেও এই জায়গাতে ঠিকই চলে আসি। বিশেষ করে বিকেলবেলা সন্ধ্যা নামার আগ মুহূর্তে এখানকার মনোমুগ্ধকর ওয়েদারটা আমাকে খুব বেশি মুগ্ধ করে। তাছাড়া এটি হচ্ছে কুতুবদিয়ার অন্যান্য সমুদ্র চরগুলার চেয়ে আলাদা একটি চর, কারণ কুতুবদিয়ার অন্যান্য সমুদ্র চরগুলার মধ্যে কিন্তু বালু রয়েছে, কিন্তু এটিতে বেড়িবাঁধ না ভাঙার জন্য এখানে ব্লক বানিয়ে দেওয়া হয়েছে। ব্লক থাকার কারণে আপনি এখানে চাইলে হাঁটু পরিমাণ পানিতে নেমে পানি ছুঁইতে পারবেন। তবে এখানে অন্যান্য সময় মানুষজন দেখা না গেলেও বিকেলবেলা তথা সন্ধ্যাবেলা কিন্তু দেখবেন স্থানীয় পর্যটক এবং লোকাল পর্যটকরা এখানে ভিড় করছে।